বন্ধুরা, আপনারা যে চাইনিজ খাবারটা যে রেস্টুরেন্টে খান কত টাকা হতে পারে কমেন্ট করে জানাবেন। এখন দেখুন বন্ধুরা, দেখতে যা লাগছে না, খেতে না কতই মজা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি কিন্তু আজ ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পৃথিবীর প্রান্তরে, দেশে দেশান্তরে খেয়েছেন তো কত কি। আজকে আমি রান্না করে দেখাবো আলু দিয়ে চাইনিজ রেসিপি। তো শুরু করা যাক। তো বন্ধুরা, এবার আমি আলুটা ভালোভাবে সেদ্ধ করে নেব। তার আগে আমি আলুগুলো মাঝখান দিয়ে কেটে নেব, যেন আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়। এভাবেই এক এক করে সবগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আলুটা মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। তো এবার আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তো এবার আলুটা সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ধৈর্য হারা হবে না, আজকের রেসিপিটা মজা হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার দেখবো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি, একটা একটা করে তুলে নেব। তো এবার আমি আলুর ছোকলাটা ছুলে নেব। তো বন্ধুরা, এবার আলুটা সুন্দরভাবে ছুলে নেব। দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এভাবে সবগুলো ছুলে নেব এক এক। তো বন্ধুরা, আলুটা ভালোভাবে চোকলাটা ছেড়ে নিয়েছি। তো এবার আমি ভালোভাবে গ্লাসের মাধ্যমে চেটকিয়ে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারের মাধ্যমে করতে পারেন বা পাটায় বেটেও করতে পারেন বা হাত দিয়েও থেতো করতে পারেন, কিন্তু আমি গ্লাসের মাধ্যমে থেতো করে নিচ্ছি। কোনো দলা দলা যেন না থাকে, একবারে ফিনিশ করে নেব।
তো বন্ধুরা এই যে দেখুন আমি আলুটা থেতো করে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে আটাও দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এবার ভালোভাবে মাখিয়ে নেব। আলু আর আটাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এবার আমি চাইনিজ খাবারটা বানিয়ে নেব। ধৈর্য হারা হবেন না বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। তো এবার গোল গোল করে সুন্দর মতন বানিয়ে নেব চাইনিজ খাবার। বন্ধুরা এরকম ভাবে গোল করে নিতে হবে। তো বন্ধুরা এই যে দেখুন এবার আমি মুখের মাধ্যমে এটা গোল করে নেব। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করে নিলাম। তো এবার রেখে দেব। এভাবেই একটা একটা করে ডিজাইন করে নেব। এই যে দেখুন বন্ধুরা আরো একটি বানিয়ে নিয়েছি। দেখেন দেখতে যা লাগছে না। তো বন্ধুরা দেখতে থাকুন চাইনিজ খাবারটা কিভাবে তৈরি করি। এই যে দেখুন বন্ধুরা দেখতে দেখতে কতগুলো বানিয়ে ফেললাম। তো বন্ধুরা এবার আমি চাইনিজ খাবারটা ভালোভাবে ভাপ দিয়ে নেব। তো বন্ধুরা চাইনিজ খাবারটা ভাপ দেওয়ার আগে তো চুলাটা জ্বালিয়ে দিতে হবে। তো এবার দিয়ে দেবো পানি। পানিটা বলক ফুটে গেলে আমি চাইনিজ খাবারটা ভাপ দিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা খুব মজা হতে চলেছে। তো বন্ধুরা এই যে দেখুন পানিতে বলক ফুটে গিয়েছে। তো এবার আমি এই চাইনিজ পিঠাগুলো দিয়ে দেব, এক এক করে দিয়ে দেব। বন্ধুরা সাবধানে কিন্তু ছাড়বেন, যেন গরম পানি যেন হাতে না লাগে। এই যে দেখুন বন্ধুরা দিয়ে দিয়েছি। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ভালোভাবে ভাপ দিয়ে নেব। ধৈর্য হারা হয় না বন্ধুরা, খুব শিগগিরই আসছে, খাওয়াবো আজকে চাইনিজ পিঠা। তো বন্ধুরা এই যে দেখুন আমার চাইনিজ খাবারটা ভাপ দেওয়া হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে তাই না বন্ধুরা?
তো এবার আমি চাইনিজ মশলাটাও বানিয়ে নেব। তো বন্ধুরা, প্রথম দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তো বন্ধুরা, এখানে রেখে দিয়েছি মরিচের গুঁড়া, চিনি ও স্বাদ মতো লবণ। তো এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া। তো এবার দিয়ে দেবো চিনি। তো এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, এবার আমি গরম তেলটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে। তো এবার দিয়ে দেবো সস। শেষে দিয়ে দেব গুরুত্বপূর্ণ সয়া সস, যেটা খাবারকে স্বাদ করবে। ভালোভাবে মিক্স করে নেব বন্ধুরা। তো বন্ধুরা, এই যে দেখুন আমার চাইনিজ মশলাটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এবার আমি চাইনিজ পিঠাটা চাইনিজ মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, এবার ভালোভাবে মিক্স করে নেব। আর দেখেন যা লাগছে না। বন্ধুরা, আপনারা যে চাইনিজ খাবারটা যে রেস্টুরেন্টে খান কত টাকা হতে পারে কমেন্ট করে জানাবেন। এখন দেখুন বন্ধুরা, দেখতে যা লাগছে না, খেতে না কতই মজা হবে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, চাইনিজ খাবারের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তী কোন নতুন রেসিপি নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, ভালো থাকেন।